বেলপাহাড়ি ব্লকের প্রত্যন্ত গ্রামে আইনি বিষয়ক সচেতনতা শিবির। বৃহস্পতিবার ঝাড়গ্রামের বেলপাহাড়ি ব্লকের বিনপুর থানার অন্তর্গত ভদ্রপাল গ্রামে অনুষ্ঠিত হল আইনি সচেতনতা শিবির। এদিন বাল্যবিবাহ, মানব পাচার, পারিবারিক সমস্যা, জমি সংক্রান্ত সমস্যা সহ বিভিন্ন বিষয়ে সচেতন করা হয় সাধারণ মানুষকে। উপস্থিত ছিলেন ঝাড়গ্রামের জেলা আইনি পরিষেবা কর্তৃপক্ষের সচিব তথা বিচারক সুক্তি সরকার, অফিস মাস্টার সুব্রত বারিক, অধিকার মিত্র অনুপম সিংহ, ঝাড়গ্রাম কোর্টের সিনিয়র অ্যাডভোকেট কোহিনুর সাহা ও বিনপুর থানার সাব ইন্সপেক্টর উমা শঙ্কর পোয়া। সম্পূর্ণ বিনামূল্যে এই পরিষেবা দেওয়া হয়। ঝাড়গ্রামের জেলা আইন পরিষেবা কর্তৃপক্ষের সচিব বলেন, আমরা মূলত বিভিন্ন গ্রামে গিয়ে এই ধরনের ক্যাম্প করে থাকি যাতে সাধারণ মানুষ বিনা পয়সায় এই ধরনের পরিষেবাগুলি পেতে পারে এবং তাদের স্বাভাবিক জীবনে কাজে লাগাতে পারে। সেই জন্যই আজকে আমরা ভদ্রপাল গ্রামে এই শিবির করলাম।
পাশের বাড়ির সাথে, পাশের পাড়ার কারুর সাথে, নিজের পরিবারের কারুর সাথে, ভাই ভাইয়ের সাথে সমস্যা বা কোনো অফিসের সাথে, ইলেকট্রিসিটি অফিসের সাথে, ব্যাংকের সাথে, এরকম যে কোনো সংস্থার সাথে কোনো সমস্যা হয়েছে, তখন আপনারা আমাদের কাছে এলে আমরা সেই ধরনের সমস্যার সমাধান করি। কি করে করি সেটা আসছি। আরেকটা ধরনের সাহায্য আমরা আইনি পরিষেবা দিই, সেটা কিভাবে দিই? সেটা হচ্ছে মামলা যদি শুরু হয়ে গিয়ে থাকে, হ্যাঁ, এবার মামলা দু ধরনের হতে পারে। একটা হচ্ছে ক্রিমিনাল মামলা, কাউকে মারা হয়েছে, কাউকে খুন করা হয়েছে, চুরি হয়েছে, কাউকে তুলে নিয়ে যাওয়া হয়েছে, কিডন্যাপ করা হয়েছে, এগুলো সব ক্রিমিনাল মামলা, তাই তো? আরেকটা হয় দেওয়ানি মামলা, যেটা জমি জমা সংক্রান্ত হয়, তাই তো? জমি জমা সংক্রান্ত কিরকম? চার ভাই, বাবার সম্পত্তি ভাগাভাগি হয়নি, এবার নিজেদের মধ্যে চাষ। দেশে থাকতে গেলে, যেমন আপনাদের গ্রামে থাকতে গেলে সবাইকে কিছু নিয়ম নীতি মেনে চলতে হয়, তাই তো? সেটা সেই গ্রামের আইন, প্রত্যেককে সেটা মানতে হয়। তেমনি দেশের কিছু আইন থাকে, সেগুলো সবাইকে মানতে হয়। সাধারণ মানুষের পক্ষে সেই গোটা আইন সবাই সবটা জানা সম্ভব নয়।